Hello friends, welcome our channel Avijit'svlogs. আমরা যে gk ক্লাস শুরু করেছি আজকে তার 11 নম্বর ক্লাস, আর এখানে রয়েছে 30টি gk প্রশ্ন উত্তর। তোমরা যারা টার্গেট করছো FIRE, WBP, KP, PSC, তাদের জন্য এই ভিডিওগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাবে। তো ঠিক আছে, চলে যাচ্ছি আমাদের প্রথম প্রশ্নে। নম্বর 1, 70 বৎসর কোন বিপ্লবীর আত্মজীবনী? Option A Prafulla Chaki, option B Matangini Hazra, option C Bipin Chandra Pal, option D Rashbehari Bose. তো এখানে 70 বছর কার আত্মজীবনী? এটা হলো অপশন সি বিপিন চন্দ্র পাল। প্রশ্ন নম্বর 2, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মস্থান হল? Option A Kalyani Nadia, option B Bankipur Patna, option C Chattogram Purba Bangla, option D Bowbazar Kolkata. তো ডক্টর বিধানচন্দ্র রায় তার জন্মস্থান কোথায়? এটা হলো অপশন বি বাঁকিপুর পাটনা। আমরা 1 জুলাই ডক্টরস ডে পালন করে থাকি, এই বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষেই কিন্তু আমরা সেই দিনটাকে পালন করে থাকি। প্রশ্ন নম্বর 3, ওনাম কোন রাজ্যের উৎসব? ওনাম হলো option A Arunachal Pradesh, option B Sikkim, option C Kerala, option D Meghalaya. তো এখানে সঠিক উত্তর হয়ে গেল অপশন সি ওনাম কেরলের উৎসব। প্রশ্ন নম্বর 4, কবে ফারুকশিয়ারের ফরমান জারি হয়? অপশন এ 1715 খ্রিস্টাব্দে, অপশন বি 1712 খ্রিস্টাব্দে, অপশন সি 1718 খ্রিস্টাব্দে, অপশন ডি 1717 খ্রিস্টাব্দে। তো ফারুক শিয়ারের ফরমান 1717 খ্রিস্টাব্দে, অপশন ডি হলো এটি সঠিক উত্তর। চলে যাচ্ছে আমাদের 5 নম্বর প্রশ্নে, বর্গি ও শিলদার সেনাবাহিনী কোন রাজার অধীনে ছিল? বর্গি ও শিলদার সেনাবাহিনী কোন রাজার অধীনে ছিল? Option A Krishnadeva Raya, option B শিবাজি, option C Bajirao, option D Samudragupta. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশন বি শিবাজি। দেখো, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না যে কার কটা সঠিক উত্তর হয়েছে, এটা কিন্তু কমেন্ট করে জানাবে যে কে কত পাচ্ছ 30-এর মধ্যে, অবশ্যই জানাবে। কোন উদ্ভিদ থেকে অ্যাট্রোপিন পাওয়া যায়? Option A belladonna, option B ipecac, option C আফিন, অপশন ডি চা। তো অ্যাট্রোপিন পাওয়া যায় অপশন এ বেলেডোনা।
বৈদিক যুগে কুলাপা হলেন অপশান এ গ্রামের, অপশান এ শহরের প্রধান, অপশান বি গ্রামের প্রধান, অপশান সি পরিবারের প্রধান, অপশান ডি দেশের প্রধান। তো বৈদিক যুগের কুলাপা বলতে কাকে বোঝায়? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পরিবারের প্রধান। প্রশ্ন নম্বর 8, প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স হল option A bacteria, option B protozoa, option C virus, option D ছত্রাক। তো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স হলো অপশান বি প্রোটোজোয়া। প্রশ্ন নম্বর 9, কত তারিখে মানবাধিকার দিবস পালন করা হয়? অপশান এ 17ই অক্টোবর, অপশান বি 10ই ডিসেম্বর, অপশান সি 11ই নভেম্বর, অপশান ডি 12ই জানুয়ারি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি 10ই ডিসেম্বর। মানবাধিকার দিবস 10ই ডিসেম্বর। আচ্ছা, তোমরা কমেন্ট করবে যে এটা তোমাদের জন্য HW থাকলো যে 12ই জানুয়ারি কি পালন করা হয়। তোমরা HW কোশ্চেনগুলো কিন্তু কেউ কমেন্ট করে জানাচ্ছ না। সংক্রমণযোগ্য ক্ষুদ্র ভাইরাসকে কি বলে? ভিরিয়ন, ভাইরয়েড, ভাইভ্যাক্স, ভিব্রিও। তো সংক্রমণযুক্ত ক্ষুদ্র ভাইরাসকে বলা হয় অপশান এ ভিরিয়ন। প্রশ্ন নম্বর 11, লিথিয়ামের রাসায়নিক সংকেত হল option A Li, option B Le, option C L, option D La. Lithium, লিথিয়ামের রাসায়নিক সংকেত হল অপশান এ Li। প্রশ্ন নম্বর 12, নিচের কোন যন্ত্রটি যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে? Option A microphone, option C dynamo, এই অপশান দুটো ভুল হয়ে গেছে, option B dynamo, option C table fan, option D electric motor. তো নিচের কোন যন্ত্রটি যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে? এটা হবে অপশান বি ডায়নামো। দেখো, আমরা ভাবছি যে আমাদের চ্যানেলে জিআই ও ম্যাথ ক্লাসটাও শুরু করব, কিন্তু তোমরা যদি জিকেতে রেসপন্স ভালোভাবে না করো তাহলে আমরা তো ম্যাথ জিআই ক্লাসগুলো শুরু করতে পারছি না। তোমাদের হেল্প হবে, তোমাদের উপকার হবে, এটা ভেবেই কিন্তু আমরা জিআই ও ম্যাথ ক্লাস আনার। gk ক্লাসগুলো অবশ্যই দেখতে থাকো এবং এগুলোকে একটু রেসপন্স করো, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাহলেই না আমরা পরবর্তীতে নতুন ক্লাস আনার জন্য আরও উৎসাহ পাবো। তো চলে যাচ্ছি 13 নম্বর প্রশ্নে, ফিফার সদর দপ্তর কোথায়? Option A Zurich, option B Madrid, option C Paris, option D Rome. তো ফিফার সদর দপ্তর অপশান এ জুরিখ।
চলে যাচ্ছে আমাদের 14 নম্বর প্রশ্নে, তানপুরায় মোট কয়টি তার থাকে? অপশান এ 6টি, অপশান বি 4টি, অপশান সি 3টি, অপশান ডি 2টি। তো তানপুরায় 4 থাকে, তার থাকে, তানপুরায় তার থাকে, অপশান বি 4টি। আমাদের 15 নম্বর প্রশ্ন, মানুষের রক্তের গ্রুপ ABO শ্রেণীবিন্যাস আবিষ্কার করেন কে? Option A Karl Landsteiner, option B Carolus Linnaeus, option C Hargobind Khorana, option D Alfred Russel. তো মানুষের রক্তের গ্রুপ ABO যেটা শ্রেণীবিন্যাস করেন অপশান এ কার্ল ল্যান্ডস্টেইনার। পরের প্রশ্ন 16 নম্বর প্রশ্ন, কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেন কে? Option A Max Planck, option B Cyrus Field, option C Albert Einstein, option D Stephen Hawking. তো কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেছেন অপশান কি হবে এখানে? Max Planck, option A Max Planck. চলে যাচ্ছে আমাদের 17 নম্বর প্রশ্নে, দিনকাল হ্রদ, একটু ভুল হয়ে গেছে, এটা দিনকাল নয়, এটা হবে ভীমতাল হ্রদ। ভীমতাল হ্রদ কোন রাজ্যে রয়েছে? Option A Orissa, option B Uttarakhand, option C Gujarat, option D Assam. তো ভীমতাল হ্রদ রয়েছে অপশান বি উত্তরাখণ্ড। চলে যাচ্ছে 18 নম্বর প্রশ্নে, মানব দেহে বিএমআর বাড়ায় কোন hormone? Option A insulin, option B adrenaline, option C thyroxine, option D auxin. তো মানব দেহের বিএমআর বাড়ায় অপশান সি থাইরক্সিন। 19 নম্বর প্রশ্ন, কত সালে সারা দেশের ঘড়ির সময় ভারতীয় স্ট্যান্ডার্ড সময় অনুযায়ী স্থির করা হয়? Option A 1960, option B 1962, option C 1965, option D 1970। তো কত সালে ঘড়ির সময়, সারা দেশের ঘড়ির সময় ভারতীয় স্ট্যান্ডার্ড সময় অনুযায়ী স্থির করা হয়েছে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে 1965। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কয়টি? অপশান এ 5টি, অপশান বি 3টি, অপশান সি 4টি, অপশান ডি 2টি। তো পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য হলো অপশান এ 5টি।
প্রশ্ন নম্বর 21, নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়? Option A steel, option B graphite, option C nickel, option D cobalt. তো চৌম্বক পদার্থ নয় হলো অপশন বি গ্রাফাইট। প্রশ্ন নম্বর 22, নিচের কোন বিকল্পটি কম্পিউটারের একটি operating system software? Option A Adobe PageMaker, option B Corel Draw, option C Microsoft Office, option D Linux. তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে লিনাক্স, অপশন ডি লিনাক্স। প্রশ্ন নম্বর 23, আর্সেনিক ও অ্যান্টিমনি হলো ধাতু, ধাতুকল্প, অধাতু নাকি কোনোটি নয়? তো আর্সেনিক আর অ্যান্টিমনি হলো ধাতুকল্প। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় উক্তিটি কার? বিখ্যাত উক্তিটি কার? তো option A Rangalal Bandyopadhyay, option B Bharatchandra Raygunakar, option C Kamini Roy, option D Rabindranath Thakur. তো 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। চলে যাচ্ছে আমাদের 25 নম্বর প্রশ্নে, গিবসাইট কোন ধাতুর আকরিক? Option A aluminium, option B copper, option C iron, option D zinc. তো গিবসাইট হলো অপশন এ অ্যালুমিনিয়ামের আকরিক। প্রশ্ন নম্বর 26, সাঁওতাল বিদ্রোহ কত সালে সংগঠিত হয়? Option A 1855, option B 1877, option C 1856, option D 1890। তো এটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ হলো অপশন সি 1856 খ্রিস্টাব্দে। সাঁতার কাটা সম্ভব হয় নিউটনের কোন সূত্র অনুসারে? অপশন এ প্রথম গতিসূত্র, অপশন বি দ্বিতীয় গতিসূত্র, অপশন সি তৃতীয় গতিসূত্র, অপশন ডি কোনোটি নয়। সাঁতার কাটা সম্ভব হয় অপশন সি তৃতীয় গতিসূত্র। আচ্ছা, তোমাদের কি মনে আছে যে নিউটনের মানে তৃতীয় গতিসূত্রটা আসলে কি? সেটা হলো যে প্রত্যেক বস্তুর কি বিপরীত ক্রিয়া আছে।
আচ্ছা, the jungle বুক বইটির লেখক কে? Option A Carlo Collodi, option B Jules Verne, option C Lewis Carroll, option D Rudyard Kipling. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন ডি রুডওয়ার্ড কিপলিং। চলে যাচ্ছে আমাদের 29 নম্বর প্রশ্নে, বছরের কোন দিন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি হয়? অপশান এ 30শে জুলাই, অপশান বি 4ঠা জুলাই, অপশান সি 21 জুলাই, অপশান বি 22শে জুলাই। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি 4ঠা জুলাই। আমাদের শেষ প্রশ্ন 30 নম্বর প্রশ্ন, কোন সম্রাট টাকার প্রচলন ও ইকতা ব্যবস্থার প্রবর্তন করেন? Option A Iltutmish, option B Alauddin Khalji, option C Muhammad bin Tughlaq, option D Qutubuddin Aibak. তো টাকার প্রচলন ও ইকতা ব্যবস্থার প্রচলন করেছিল অপশান এ ইলতুৎমিশ। আমাদের 30টা প্রশ্ন এখানেই শেষ হলো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।